মানবতার শ্রেষ্ঠ দান, স্বেচ্ছায় রক্তদান, এই স্লোগানকে সামনে রেখে নেত্রকোনায় পালিত হল স্বপ্নপূরণ ব্লাড ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
এ উপলক্ষে দিনব্যাপী স্বেচ্ছাসেবী মিলন মেলা, আলোচনা সভা ও রক্তদান কর্মসূচি আয়োজন করা হয়। শুক্রবার নয় মে নেত্রকোনা সদর উপজেলা শিবপ্রসাদপুর দাখিল মাদ্রাসার প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে জেলার পাশাপাশি পার্শ্ববর্তী জেলার শতাধিক স্বেচ্ছাসেবী অংশ নেন। রক্তদাতা, সংগঠক ও মানব সেবায় নিবেদিত তরুণদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে পুরো আয়োজন স্থল। এ সময় অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন আব্দুল হাসেম মাস্টার। অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সদস্য তরিকুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন সমগ্র বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রক্তদাতা মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক আব্দুল রব মাস্টার, শিক্ষানুরাগী হাসানুর বারী ফারুক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব মিজানুর রহমান মজনু। অনুষ্ঠানের স্বপ্নপূরণ ব্লাড ফাউন্ডেশনের সভাপতি, সাধারণ সম্পাদক, উপদেষ্টা পরিষদের সদস্যগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক, ছাত্র এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। তামান্না আক্তার রিমি, Chabbish T V news.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।